আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? ফ্রি ফায়ারের মতো অনেক ধরনের সার্ভার রয়েছে, যেমন Bangladesh server, Indian server, Pakistan server, নেপালে তো নির্দিষ্ট কোনো সার্ভার নাই, Taiwan server, Brazil server, MENA server, এই ধরনের অনেক, যেরকম দেখতেছেন এইগুলোর মধ্যে অনেক ধরনের সার্ভার রয়েছে। তো যেহেতু আমি এখন ইউটিউবে অনেক শর্টস ছাড়ি, তো যেখানে আমার একটা সাবস্ক্রাইবারকে পাই যে হচ্ছে পাকিস্তান থেকে, তো তার কমেন্টগুলো আমি আপনাদের কাছে দেখাই দিই। মানে সেই শর্টসের মধ্যে সে হচ্ছে আমাকে আজ করে যে যদি আমার পাকিস্তানি কোনো সার্ভারে, পাকিস্তান সার্ভারে কোনো আইডি থাকে তাহলে তাকে একটু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিতে তার সাথে গেম খেলার জন্য। বাট এরপর আমি তাকে আজ করি যে তোমার কি কোনো বিডি সার্ভার আইডি আছে নাকি? তো সে বলে যে তার বিডি সার্ভারে কোনো আইডি নাই। তো এরপর আমি বলছি যদি থাকে আসিও, আমি একদিন ভিডিও বানাবো। তো পাকিস্তান সার্ভারে তো আমি পরে চিন্তা করলাম যে না, আমি দেখি পাকিস্তান সার্ভার একটা আইডি খুলব। তো পরে অনেক চিন্তা ভাবনা করার পরে আমি পাকিস্তান সার্ভার একটা আইডি খুলছি। যদি আপনাদের দরকার হয় আমাকে জানাবেন, আমি নতুন একটা ভিডিও নিয়ে আসবো যে কীভাবে সার্ভার চেঞ্জ করতে হয়, শুধু পাকিস্তান সার্ভার না অন্য সার্ভারে কেমনে যাইতে হয় সেটা আপনাদেরকে জানিয়ে দিব। জাস্ট কমেন্টে জানিয়ে দিবেন যে কীভাবে সার্ভার চেঞ্জ করতে হয় সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে এখন একটা জাদু দেখাই। 1 2 3, এই দেখেন পাকিস্তান সার্ভারে চলে আসছি। এটা হচ্ছে সে ভাই যে হচ্ছে আমার সাথে ওই ইয়ার মাধ্যমে কি কমেন্টের মাধ্যমে জানা হয়েছে, তার সাথে ফার্স্টে অনেক ধরনের ক্ল্যাশ স্কোয়াড খেলি, ক্ল্যাশ স্কোয়াড খেলার পরে কাস্টমও খেলি। আপনাদেরকে কাস্টমটা আগে দেখাই দিই। এটা জাস্ট এমনি নর্মাল ক্ল্যাশ স্কোয়াডের একটা কাস্টম। এখানে আমার লেভেল মাত্র এখনো 5 লেভেল, এই জন্য ক্ল্যাশ স্কোয়াড খেলতে পারছি। সে অনেক ফ্রেন্ডলি ছিল, সে অনেক কথা টথাও বলছে। এরপরে সে আমাকে একটা বান্ডেলও গিফট করছে, মানে নর্মাল, বাট সে এতটা খেলা পারে না, বাট যেরকম হোক ভাই প্লেয়ার তো প্লেয়ারে সবাই সাবস্ক্রাইবার দেখি পাকিস্তান সার্ভারে যে খেলে আসলাম। তো আমি আপনাদেরকে কাস্টমটা দেখাই দিই একবার। তো সে যেহেতু কাস্টম খেলবে বলছে, তো এখানে একটা কাস্টম রেডি করে ফেলি। তো আমি এখানে এর মধ্যে বডি অনলি বডি শট সহ দিই, বাট আসলে এখানে আপনারা 2x দেখেন ভিডিওটা, কারণ এমনি দেখতে গেলে অনেক লং হয়ে যাবে গা। ফার্স্ট অফ অল ভাই এ উপরে উঠেই মারতেছিল, আমি আসলে বুঝতেছিলাম না কী করবো। আমি ইউএমপি নিয়ে আসি, আমার সে শর্টে খেলবে, বাট সে আমাকে এখানে একটা উডপিকার দিয়ে ওয়ান ট্যাপ দেয়। উডপিকার দিয়ে ওয়ান ট্যাপ দেওয়ার পরে এরপরে সেকেন্ড রাউন্ডের মধ্যে আমিও কী করি, আমিও উডপিকার নিয়ে নিই। বাট এখানে একটা মজার বিষয় থাকে যে আমিও উডপিকার দিই ভাই, জাস্ট আপনি দেখেন যে আমি ওরে কীভাবে মারছি। ফার্স্টে বডি মারছি, এরপরে হেড একটা মারছি, হেড মারার পরে এরপরে আবার একটা বডি মরি জায়গা ভাই। সেকেন্ড রাউন্ড এখানে আসি যায়।
এরপরে হচ্ছে থার্ড রাউন্ড চলে আসে। এখানে একটা সুন্দর একটি গেম প্লে দিই ভাই। এই গেমের পর গেমটা শেষ হওয়ার পর, কাস্টমটা শেষ হওয়ার পরে সে যে কথাটা বলে, ও ভাই, এই ধরনের খুশি ভাই কোথাও পাওয়া যায় না। এখানের মধ্যে 2x দেখেন তাড়াতাড়ি, কারণ আর্লি শেষ করতে হবে ভাই, ভিডিও বেশি লং হলে এগুলো দেখি মজা নেই। এখানের মধ্যে তারা আমি খুশি, আমি একদম করে একটা ওয়ান টেপ দিয়ে ফেলি। 2x আসে যে মানে না যে ইয়ে করছি, মানে ওয়ান টেপ দিয়েছি, এটা একটু আর্লিতে দেখবেন আর কি, মানে তাড়াতাড়ি 2x করে দিয়েছি ইজিলি ভিডিওটা ফিনিশ করার জন্য। এরপর আসি যায় আর একটা রাউন্ড। এখানে আমি আগে কোনো মতো গেমটা শেষ করার চিন্তা ভাবনা করতেছিলাম ভাই। আমাদের এমবিবি এখন শো করতেছে। এদিকে আমি এখানে ভুল করছি, থ্রোয়েবল লিমিট যেটা আছে সেটা নো ভাই। আগে তো কাস্টমের সিস্টেমটা এরকম ছিল না, হ্যাঁ মোটেকে নো করলে দিলে লিমিট হয়ে যেত, বাট এখন থ্রোয়েবল এটাও দিতে হয়। ফাউল জিনিস একটা দেয় গেরিনা, এখানে একটা ওয়ান টেপ দিয়ে রাউন্ডটা নিয়ে ফেলে। তো যেটা বলতেছিলাম ফাউল গেরিনা এটা দিয়েছে ভাই, এখন থ্রোয়েবল লিমিটটা ইয়া করে দিতে হয়, নো করে দিতে হয়। কিন্তু আমি কি করছি, ওই অনুসারে একটা করে গ্লোয়াল কিনতেছিলাম প্রত্যেকবার, এই জন্য যে আমি মারা খাচ্ছি। আমার কাছে গ্লোয়ালে শর্ট করতেছিল, এই জন্য আমার থেকে প্রায় সময় ক্যাম্প করতে হয়েছে, বাট এত বেশিও ক্যাম্প করি নাই, ফাইটে ফাইটে খেলে ফেলছি। যেমন এখানের মধ্যে আমি যাই একটা হেডশট দিই, এরপরে বডি দিয়ে নক করে দিই, রাউন্ড আর একটা চলে আসে। এরপরে চলে আসে মেইল। এই রাউন্ডটা মনে হয় হারিয়েছি, না না এটা জিতে, এটা জিতে অবজারভেটরিটা হারে জায়গা। তো এখানে ফার্স্টে সেম আগের গানগুলো ইউজ করতেছিলাম, M18, woodpecker, desert eagle, এগুলোই চালাচ্ছিলাম, আর কোনো কিছুই চালাচ্ছিলাম। এখানে তার জন্য অপেক্ষা করতেছিলাম, আর দেখি সে আসে না। পরে যখন নিচে যাই তখন দেখতেছি টিম আপ করতেছে, পরে দেখি যে তার কাছে কোনো গান নাই। পরে তাকে M1887টা দিয়ে দিই, আমি উডপিকার 1 2 1 খেলতেছিলাম ওর সাথে। এরপর একটা ওয়ান টেপ দিয়ে এরপর রাউন্ডটা চলে আসে আমার। এরপর অবজারভেটরি, এটাতে ভাই আমি হারে যাই, আমার কাছে গ্লোয়াল, হ্যাঁ গ্লোয়াল ঠিক ছিল, বাট ওয়ান ট্যাপ লাগে না যে কথা হচ্ছে এটা। এরপরে এখানে অপেক্ষা হয় গেমটা শুরু হলে, এরপরে যাচ্ছি ভাই, এর এখান থেকে মারা ট্রাই করতেছিলাম আমি। এখান থেকে মারা দিলে তো ভাই হক্কার হয়ে যাবো। হক্কার তো ভাই, ভাই তুমি যদি ভিডিওটা দেখো একটা কমেন্ট করে দিও। সেও কিন্তু ভালো খেলছে, এমন না যে খারাপ খেলছে, সে 2 রাউন্ড নিছে। এরপরে এখন আমি সিএস আনলক হয়েছি, পাকিস্তানের সার্ভার যারা আছে তাদের সাথে খেলবো, সামনে ইন্ডিয়ান সার্ভারও খুলবো। তো গাইজ যেটা বলতেছিলাম, ইন্ডিয়ান সার্ভারের সাথে তাইওয়ান বিভিন্ন ধরনের ইয়াতে সার্ভারে আইডি হল বা আইডি বলে আপনাদেরকে বিভিন্ন জিনিস দেখাবো, সেটা আপনাদের কমেন্টের উপরে আসবে। তো এখানের মধ্যে পাকিস্তান সার্ভার ভাই আমার একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে আর্টিক ব্লু বান্ডেল। সেটা হচ্ছে দেখি সামনে যদি ইভেন্ট আসে ম্যাজিক কিউব দিয়ে আমি একটা বের করে রাখবো, রাখা উচিত ভাই। প্লেয়ারটা ভালো খেলতেছিল, বাট মেবি গ্লোয়াল টোয়াল কিছু কিনে নাই, আমি এটা মনে করছি, কারণ সেখানে আসতেছিল না, তারা এখান থেকে ওয়ান টেপ দেওয়ার ট্রাই করতেছে। আমার কাছে গ্লোয়াল শেষ ভাই, এই রাউন্ডে মাত্র একটা গ্লোয়াল কিনছি, ওই যে আগের ইয়া থাকতো সেটার অনুযায়ী একটা কিনছি।
এরপর এখানে আর একটা হেডশট দিই, বাট মরে না, বাট আবার একটা মারার পরে সেখানে মরে যায়। এবং আর একটা 6-2 হয়ে যায়। এটা হচ্ছে লাস্ট রাউন্ড। লাস্ট রাউন্ডে ভাই এ কি করে ভাই আমি জানি না, ঘরের ভিতরে বসেই থাকে। ঘরে আমি ওরে ফায়ার দিচ্ছি এক জায়গা থেকে, ফায়ার দিচ্ছি আরেক জায়গায়, মনে করছে আমি অন্য জায়গা থেকে ফায়ার দিচ্ছি। পরে তার ঘুষি মারি দেখাচ্ছি যে না ভাই আমি এদিকে। দেখেন আপনারা মানে জিনিস, আমি এখান থেকে মারতেছি ওইদিকে ফায়ার দিচ্ছে, পরে এর ঘুষি মেরে দেখাচ্ছি না ভাই আমি এদিকে। বাট এখানে ওর কাছে MP5, তো ওই জন্য আমি ওর কাছে শর্টে ফাইট নিতে চাচ্ছিলাম না, কারণ এখানে ফাইট নিতে গেলে আমার নিজের থেকে মারা খাই যেতে হবে। কারণ সে MP5 body body দিলে আমি সেখানে একটা ওয়ান টেপ দিয়ে ম্যাচ বই করে ফেলি। এরপরে সে দেখেন কি বলে, এটা শুনে আমি
हाय हाय, इतना सुकून।
তো গাইস এটা হচ্ছে আমার পাকিস্তান সার্ভার আইডি। দেখে নেন, এটা হচ্ছে আমার পাকিস্তান সার্ভারের আইডি। এটার মাত্র 5 লেভেল হয়েছে। অ্যান্ড যে হচ্ছে আমার সাবস্ক্রাইবার, তার আইডি হচ্ছে সায়ান। এটা দেখে নেন, এটা হচ্ছে এর আইডি। পাকিস্তানে যারা আছে তারা এদের সাথে খেলতে পারেন। আর আমি পরবর্তীতে নিউ ভিডিও যদি আসে সেটার জন্য লাইক করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, যাতে এরকম ইউনিক ভিডিও দেখতে পারেন। আর পরবর্তীতে আমি সার্ভারটা কীভাবে চেঞ্জ করতে পারছি সেটা নিয়ে ভিডিও লাগলে কমেন্ট করে জানাবেন, এবং এই গিফটটা সে আমাকে পাঠিয়ে দেয়। তো পরবর্তী কোনো নতুন একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে। আপাতত বাই বাই।